দিলীপ ঘোষকে বয়কট বিজেপির কি আত্মঘাতী সিদ্ধান্ত? কেন এ কথা আলোচনা করার আজকে সময় এসেছে? আমরা কি দেখলাম যে প্রধানমন্ত্রীর সভায় বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষকে একেবারেই আমন্ত্রণ জানানো হলো না। এটা কিন্তু একেবারেই অভিপ্রেত নয়। আজকে বিজেপির পশ্চিমবাংলায় সবচেয়ে সফল সভাপতি যদি কেউ হয়ে থাকে, আপনি স্বীকার করুন বা নাই করুন, সে একটাই নাম দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষের সময় বিজেপি সবচেয়ে বেশি উত্থান হয়েছিল এই পশ্চিমবাংলায়। প্রায় ক্ষমতায় সত্তরটি সত্তর থেকে বাহাত্তরটি এমএলএ এবং সবচেয়ে সর্বাধিক যে এমপি সিট সেটা দিলীপ ঘোষের সময়তেই পাওয়া গেছিল। তা হতেই পারে কোনো একটি সভায় একটা তাকে আজকে সভাপতি থাকতে নাও হতে পারে, কিন্তু রেসপেক্ট জানানো বিজেপি কি ভুলে যাচ্ছে? আজকে বিজেপি কি যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনে গিয়েছিলেন, তার জন্য তাকে এত বড় শাস্তি পানিশমেন্ট কি দিতে হচ্ছে? এটা কি কোনো হতে পারে গণতন্ত্রে? বিজেপি মন্দির রাজনীতি তো সে শুরু করেছে। আজকে মন্দিরে গিয়ে যদি দিলীপ ঘোষ কোনো অন্যায় করে থাকে, তাহলে তো বিজেপির সমস্ত নেতাই সেই অন্যায় অভিযুক্ত। আজকে প্রধানমন্ত্রী মোদীও তো রাম মন্দির নিয়ে বেশ জলখোলা করলেন, তিনি প্রচার করলেন, উপোস থাকলেন, কিন্তু দেখা গেল যে অযোধ্যার সিটটি হারিয়ে ফেলেছেন তিনি। সুতরাং এগুলো তো হতেই পারে। আজকে পশ্চিমবঙ্গে আমার সৌজন্য রাজনীতি তো ফিরে আসছে, এটা তো ভালো কথা। কিন্তু দিলীপ ঘোষকে কি দেখা গেল যে প্রধানমন্ত্রী সভাতে suvenduadhikari, সুকান্ত মজুমদারদের দেখা গেলেও দেখা গেল না কিন্তু দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি পরিষ্কার বলেছেন যে তিনি যেহেতু কোনো পদাধিকার নয়, তিনি কোনো পোস্টে নেই, তিনি সাধারণ কর্মী, তাই তিনি যাননি। ওখানকার যারা কর্মী তারা ছিলেন, কলকাতাতে এলে তিনি থাকবেন। অর্থাৎ এটা দিয়ে তিনি বোঝাবার চেষ্টা করেছেন যে সত্যি সত্যি বিজেপি তাকে পুরোপুরি ছেঁটে ফেলেছে। আজকে বিজেপির এহেন অবস্থা, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে গেলে যে টিম ওয়ার্ক দরকার হয় এবং বিজেপির দিলীপ ঘোষের মধ্যে যে একটা স্পিরিট ছিল, আজকে বিজেপি কিন্তু সেটা কাজে লাগাতে পারলো না শুধুমাত্র ইগোর লড়াইতে। আজকে suvenduadhikari মুখ্যমন্ত্রী হতে চায়, সুকান্ত মজুমদার শুভেন্দুকে সহ্য করতে পারে না, তথাগত রায় দিলীপ ঘোষকে সহ্য করতে পারে না। এটা কি একটা কোনো রাজনীতি হচ্ছে? মানুষের মানুষের সামান্যতম মন কষাকষি থাকেই, কিন্তু একটা বৃহত্তর কজের জন্য যখন আপনি কাজ করছেন তখন আপনি এত বড় একটা নেতাকে বসিয়ে রাখবেন, এটা কি আত্মঘাতী সিদ্ধান্ত নয়? আপনাদের কি ক্ষমতা আছে? দিলীপ ঘোষকে টপকে যেতে পেরেছেন আপনারা? আজকে সুকান্ত মজুমদার কি পেরেছেন? সিট ধরে রাখতে উল্টে নেমে গেছে। suvenduadhikari এত বড় বড় কথা বলেন, তিনি নাকি একেবারে খুব বড় নেতা, কোথায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো কই কোনোভাবেই জব্দ করতে পারছেন না। একটা ইস্যুকে আপনি কোনোভাবে কাজে লাগাতে পারছেন না। আজকে আপনারা আর্টিফিশিয়ালি আপনারা যেই মুর্শিদাবাদ নিয়ে যত রকমের কথা আলোচনা করলেন, আজকে সেটাও প্রমাণিত হয়ে গেল যে এটা একটা নকল ছিল।
স্বতঃস্ফূর্ত ওটা নয়, কই পারছেন না তো? তবে কেন দিলীপ ঘোষকে এত সহ্য করতে পারছেন না? আজকে দিলীপ ঘোষ অন্যায়টা কী করেছেন? তিনি একটা মন্দির রাজনীতিতে গেছেন, তার মতো ডেডিকেটেড নেতা কজন আছে? উনি তো স্পষ্টই বলেছেন আমি কোনোদিন তৃণমূলে যাব না। হতেই পারে একটা মন্দির রাজনীতিতে একটা তিনি নিমন্ত্রিত হয়েছেন, যেতেই পারেন তার স্ত্রীর সঙ্গে, কিন্তু সেটা নিয়ে তাকে এত বড় একটা অপমান করা হবে, আজকে প্রধানমন্ত্রীর সভাতে তাকে ডাকা হলো না, এটা কি খুব একটা ভালো হচ্ছে? মানুষ কি দেখছে? মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী যারা, তারা তো একটা সংগঠিত বিরোধী দল দেখতে চায়, মমতার চেয়ে একটা পাওয়ারফুল মুখ দেখতে চায়। আজকে বিজেপির মধ্যে কোথায় একটা ভগ্ন দশা, সবাই বলে আমি রাজা, আর অথচ কেউ রাজা নয়। এইভাবে চলতে থাকলে কিন্তু আগামী দিনে বিজেপি কিন্তু সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গ থেকে প্রায় অবলুপ্ত হয়ে যাবে। আমরা আগেও বলেছি যে সিপিআইএমের মতো রেজিমেন্টের দলকে মমতা শূন্যতে পরিণত করেছেন, কংগ্রেসের মতো সর্বভারতীয় দলকে এখানে শূন্যতে পরিণত করেছেন, আর বিজেপিও আজকে সময়ের অপেক্ষা প্রায় ওরকম হতে যাচ্ছে কি? কেন বলছি আমরা? কারণ বিজেপির মধ্যে কোনো সেরকম একটা সত্যিকারের সংগঠিত বিরোধী দলের চেহারা দেখা যাচ্ছে না। দিলীপ ঘোষের সময় যেই উন্মাদনাটা বিজেপির মধ্যে ছিল, তখন যেভাবে বিজেপি করার জন্য লোকে যেন একদম ঝাঁপিয়ে পড়ছিল এবং তার ফলও পেয়েছে, আঠারোটা সিট পেয়েছে এমপিতে এবং এমএলএদের সত্তর সাতাত্তর প্রায় সিট। সুতরাং বুঝতেই পারছেন একটা ম্যাসিভ ভিক্টরি হয়েছিল। আজকে সেখানে খোঁজ খইতে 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 সত্তর সাতাত্তর থেকে পঞ্চাশ পঞ্চান্ন নেমে এসছে এমএলএর সংখ্যা। আপনারা এমএলএ ধরে রাখতে পারছেন না, আপনি কী করে জনগণকে ধরে রাখবেন? আপনার যদি এই অবস্থা হয়, দিলীপ ঘোষের যে অভিজ্ঞতা সেটা কি আপনাদের উচিত ছিল না কাজে লাগানো? নিজেদের খেয়েও খেয়েতে নিজেদের ইগো লড়াইতে আজকে সুকান্ত মজুমদারের মতো আপনার কী অভিজ্ঞতা আছে রাজনীতিতে? আপনার চেয়ে অনেক সিনিয়র হচ্ছে এই দিলীপ ঘোষ। আজকে কি আপনার দলের জন্য, দলের লাভবানের জন্য আপনারা কি ইগোর বিসর্জন দিতে পারতেন না? আপনাদের কাছে প্রায়োরিটি কী হওয়া উচিত? যে বিজেপিকে এখানে ক্ষমতায় আনবো, তার জন্য যার সঙ্গে হাত মেলাতে হয় আমরা মেলাবো। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সকলে সাপোর্ট করেছে, কারণ সবাই বুঝতে পেরেছিল যে সিপিএমকে সরাতে গেলে মমতাই একমাত্র তার বিকল্প। আজ মমতা যথেচ্ছভাবে সেটাকে কাজে লাগিয়েছেন পলিটিক্যালি। আর আপনারা কি করছেন? আপনারা দিলীপ ঘোষের মতো একটা নেতাকে বসিয়ে রাখছেন, আপনারা সায়ন্তীর মতো লেখা নেতাকে আপনারা বসিয়ে রাখছেন, আপনারা রাজুর মতো নেতাকে বসিয়ে রাখছেন, যারা পুরনো, যারা কোর ছিল, কোর বিজেপি বলে যেগুলোকে, যারা একেবারে পুরো ডেডিকেটেড বিজেপি, আজকে কিন্তু তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এইভাবে কিন্তু চলতে থাকলে কিন্তু আগামী দিনে সত্যি সত্যি দু হাজার ছাব্বিশ হতে আর মাত্র আট সাত আট মাস দশ মাসের মধ্যে ভোট আরম্ভ হয়ে যাবে। আপনারা তো একদম নিশ্চিহ্ন হয়ে যাবেন। আপনারা তো বিরোধী দলের তকমা থাকবে কিনা সন্দেহ আছে। তিরিশের নিচে যদি আসন পেয়ে যান, ব্যাস এলওপি হয়ে গেল। মুখে বারবার বলেন suvenduadhikari আমি এলওপি, কি একটা যেন চামচ নিয়ে সোনার চামচ ভাবছে ওটাকে। আপনাদের লক্ষ্য কি এলওপি হওয়া? কেউ কি চায় যে কম নাম্বারের মধ্যে হাইয়েস্ট হোক কেউ? আপনার তো হাইয়েস্ট পাওয়া উচিত ছিল, মমতাকে সরিয়ে আপনি সিংহাসনে বসবেন, এই আপনাদের মোটিভ হওয়া উচিত ছিল। আর তার জন্য আপনার দিলীপ ঘোষদের মতো যারা পুরনো নেতা, যারা সত্যিকারের বিজেপিকে একদম গ্রাসরুট থেকে তুলেছে, তাদেরকে আপনারা বসিয়ে রাখছেন।
এই ইগো কখনো আপনাদের সহ্য করবে না সাধারণ মানুষ। আপনারা এখন ক্ষমতায় আসেননি, তাতেই আপনাদের এত ইগো। যদি ক্ষমতায় এসে যেতেন তাহলে কি হতো? তো বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সুতরাং পশ্চিমবাংলায় সত্যি সত্যি আজকে কিন্তু বিরোধী দলের একটা খরা চলছে। যদি সত্যিকারের বিজেপিকে একটা সংগঠিত বিরোধী দলের ভূমিকা নিতে হয় তবে দিলীপ ঘোষের মতো এই ধরনের নেতাকে আপনাদের সামনে নিয়ে আসতে হবে, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে, আপনাদের ইগো বিসর্জন দিয়ে আপনাদের একত্রিত হতে হবে, তবেই একটি অল্টারনেটিভ বিরোধী দল হতে পারবেন।